এ বটির ধার কমে গেল না আমার গায়ে বল কমে গেল? হ্যাঁ না, এ তো মুসির কানও কাটবে না। ও বল্টু, বল্টু রে, হ্যাঁ রে বটি গান কইলাম একটু দাঁত দিয়ে নিয়ে আসতি কামার বাড়িতে, তা সে বটি নিয়ে গেল না। সে বল্টু গো, বল্টু, বল্টু,
দাঁড়াইতেস কেন তো?
না তো কোনো কায়দায় কাটিয়ে আগুন যাচ্ছে না। হারাম দাদারে ঘুমেতে ডাকলাম তা উঠলো না।
তোমার জ্বালায় তো দেখতেছি আব্বা একটু গমও বাড়া যায় না, তা তো ডাকতে যাও কেন?
হ্যাঁ
ভাত দাও, ভাত খাবো।
ভাত রান্ধে খাও গে, তুমি জানো না আমার বউ নেই? তুমি জানো না যে রান্ধে খাও, তুমি রান্ধো, আমি তুমি একসাথে খাবা না।
এই সুলো কোয়ানে
যাও তো সুলো মুলো এনে আসে, দাও খুঁজে নাও গে।
না, আমি ও রাঁধতে মানতে পারবো না।
তা বাদ দেবে কিরা?
তা তুমি আরেকটা বিয়ে দিতে পারো না?
আরে তাই কথা আগে বলি তো আমি কত আগে বিয়ে করে ফেলাই, তা তো আগে তো কও নাই। হ্যাঁ
থাক, তোমার রান্ধা লাগবে না, আমি রাঁধতে পারবো না। আমি চলে যাচ্ছি আমার বন্ধু কেন যেতে এক পানি দিয়ে কি আর আছে।
হ্যাঁ তোমার বন্ধু বন্ধু এরা আছে না? হ্যাঁ রামজাদা, যে বন্ধু তোমার কয় বেলা বাদ দেয় তারপর দেখবা না।
বাড়ি ভাত রান্নার লোক নেই, আমারও বিয়ে দেয় না। হ্যাঁ, আমার বিয়ে কান দিলি ওরা ভাত এনে লোক হয় না, বিয়েও দেবে না আমার। আজকে তো বন্ধু কেনতে খাই, কালকে তো বিয়ে দেবে।
বাড়িতে তো কিছুই নেই, বেলা বাজে এগারোটা, এখনো ভাত খাচ্ছি ওইনি। বাবা, আমি ভাত খাবো, ভাত দেও আমার।
কাজ কাম করো না, পাটার নাম সোয়াল, কামাইটা আসে কয়েন তোর তো বাপ নেই কতদিন ধরে, তা তো তুই জানিস। আমি মহিলা মানুষ এত খাওয়ান কোয়ানে পাবো? যত জ্বালা আমার, পাটার নাম সোয়াল হয়েছে, খাবে কি খাবে কি করে। কালকে কাজ কাম করে আনলে দুটো চাইল ডেল আনলি তো রাইন্দে বাইরে দুই মায়ের পুত খাতি পারে, তা না করে ওমা ভাত দাও পাঠা কোথাকার।
ওই সমস্ত কাজ কাম আমার দ্বারা হবে না, আমার দ্বারা যা হয় আমি তাই করে বেড়াচ্ছি। তুমি ভাত দিলি দাও, তা নাহলে আমি চলে গেলাম। ভাই ভাত দাও না, কালকে আমার বিয়ে দাও, আমি আমার বউ রাতের ভাত খাবো, তোমার রাতের ভাত খাবো না।
কামাই রোজগারের নামে খোঁজ নাই, ও মা আমারে বিয়ে দাও বিয়ে দাও বিয়ে দাও, বিয়ে করে খাওয়াবে কি? কাজ কাম করবি না। ওই পাড়া কেলটু আর বল্টু দুই পাঠায় একরকম হয়েছে, খালি মহিলাকে পিছনে ঘুরে বেড়ায় আর কাটিক দিয়ে বেড়ায়। আয় আজকে বাড়ি, তোর জনমের গিলান গিলাবো, আয়।
এ বন্ধু, কেলটু,
এই তো বন্ধু, কি আছে?
কি আছে তো পরে দেখ পারে, বাড়ি কিছু থাকলে নিয়ে আয়, আমার খিদে লাগেছে, বাড়িতে ভাত দিইনি।
এই, আমি খাতি পারিনি, তোর জন্য আমি কি নিয়ে আসবো কদিন তো একটু।
তাহলে চল, কাটি করা করে বাইরে থেকে গেল না, আমার কাছে কাটি করে সময় নষ্ট করে দেবে না।
বান্ধবী, পরীক্ষা কিরম হয়েছে?
হ্যাঁ, পরীক্ষা তো আজকে ভালো হয়েছে।
পরীক্ষা আমার ভালো হয়েছে বান্ধবী। তাহলে বান্ধবী কিরম ভালো হইলো তোমার পরীক্ষা?
আমার একশোর ভিতরে একশো দুই মার্ক দেবে।
একশো ভিতরে একশো দুই মার্ক দেবে।
কি হলে দোষ কি তাতে, কেলটু আছে তোমার সাথে।
বান্ধবী, বান্ধবী, এই দুইজন চেনো তুমি?
হ্যাঁ, এ তো কেলটু আর বেলটু।
তা ওকে বাসা চেনো তোমরা?
হয়।
চল দেই ওকে বাসায়, আমরা যাই বিচার দিয়ে মাসকে চলো দেই বাপ মার কাছে।
এই সাবালটারে নিয়ে কি যে করি, একটা কথা শোনে না, যত দেশের আকাশ কুকাশ তাই করে বেড়াবে। আর যেরাম হয়েছে আমার এইটে, সেরাম হয়েছে ওই কেলটু। এই কেলটু আর বল্টু মিলে ওই ওই কিটা আছে আবার বিচার দিতি।
ও কাকা, বাসায় আছেন?
কাকা, আপনার ওই খেপা ছেলে আমাদের রাস্তাতে নির্যাতন করে, ইফটিজিং ইফটিজিং করে আমাদের।
হ্যাঁ কি বলে?
আর গান গায় কি সমস্ত অশরীরী গান।
ও তা তোমার বয়স তো চল্লিশের উপরে, তোমার ভোঙাও লাগে,
কোনদিন কাকা এ কি সহ্য করা যায়?
এ সহ্য করা যায়? আচ্ছা যাই হোক, তুমি কষ্ট নিয়ে না, ঠিক আছে? তোমরা যাও, আমি দেখতেছি।
আমার এই স্বামী মারা বান্ধবীটারও জ্বালায়।
তাই আচ্ছা আমি দেখতেছি, যাও। আজকে ওই কেলটু আর বল্টু ওই দুটোরে আজকে ধুলাই দেবো, কঠিন ধুলাই। গ্রামে ওটা মান সম্মান থাকলো না। এই সাবাল দুটোরে আজকে জনমের শিক্ষা দেবো, এমন শিক্ষা দেবো জীবনে মনে করে মেয়ে ছেলের দিকে না তাকায়। ও কেলটুর মা বাড়ি আছো নাই? কেলটুর মা ভাবি, ও বাড়ি আছো নাই? ও কেলটুর মা ভাবি আছো কিরাম?
ভালো, আল্লাহ ভালোই রাখছে। ভাই অসময় তুমি এখন
ও সময় না এসে কি আরবো, তোমার বিটা ছিল দুনিয়ার লুচ্ছ, মানে তোমার স্বামী, তোমার সোয়ালটা হয়েছে লুচ্ছ, আর সেই সাথে মিলিছে আমার আর এক লুচ্ছ।
হুম এই পাঠা
এই দুই লুচ্ছই মিলে সারা দেশের বিটিকে কাঠি করে বেড়াচ্ছে। আমি ছিলাম বাড়ি বসা, আমার এসে দুই ফ্যামিলি হয়ে আমাদের বিচার দিতেছে কাকা, আমাকে সে কাপড় চোপড় টানিয়ে টেনে ছিঁড়ে বেড়াচ্ছে। আমি দিশে বিশে না পাই আসলাম তোমার কাছে। এই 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 সাওয়াল দুটোর কি করা যায় একটু কও দিয়ে, আমি একটু তোমার দ্বারা বসি, নাহলে তুমি বুঝতে পারো না, দাঁড়া দাঁড়া না বললে বুঝবা না। আরে তা তুমি সরে যাচ্ছ কেন? তোমার বোঝো না স্বামী নেই, মানে আমার ভাই নেই, আর আমার কি নেই কও দি?
বউ নেই।
তোমার বোন নেই মানে তোমার বউ। আর আমরা দুইজন বোঝো তো, তোমার স্বামী নেই, আমার বউ নেই, আর ওই ওই যে দুটো দুইজনে বানাইছি, দুটো তো বিশাল মেশিন। আমরা এই দুইজনে মিলে ওকে টাইট দিয়ে রাখবা না। তা তোমার কি মতামত বা তোমার কি সিদ্ধান্তটুকু শুনি।
ও তো বাপের মতন পাঠা হয়েছে, তো তো আমিও জানি বাপ ছিল একটা পাঠা, তোমার সোয়ালও পাঠা,
ছিল বেতাল।
পাঠার সাথে পাঠাই মিলে। এখন ওইটা না, তোমার বউ নেই আমি জানি, আমার স্বামী নেই, আমার যে জৈবন আর যে বয়স, এটা আমারও একটা বিয়ে বসার দরকার আছে। তা চল বড় হয়েছে, তা বিয়ে শাদী এখন করলে হয়,
ওরে সোয়াল বড় হয়েছে, তোমারও বয়স আছে আমারও বয়স আছে।
আবার গায়ে হাত দে
আচ্ছা এই আগে এসে বসো, দুটো মনের কথা কই, ও সব ভুলে যাও। ওই চলো দুইজনে ওই ইয়ে রে ফেলাই,
ইয়ে।
ইয়ে করে ফেলাই, আর ওই আমরা মিলে তিলে সংসারপাতি করি, ঠিক আছে? ওই দুইজন আছে, ওরা দুইজন বাইর মতো বেড়ায়, ওই দুটোরে একসাথে দিয়ে কদিন পরে বিয়ে সাথে দিয়ে নিয়ে আসবা, বুঝলি? তো এক কাজ করো, এখন তো আমার কাছে কিছু নেই, দিতে পারলাম না। তা তোমার এই ডালাখান আমি দিলাম, তুমি সংসারের জন্যই ডালাখান কাজে লাগাও, সাংসারিক কাজে লাগাবো। এখন আপাতত আমার কাছে কিছু না, ওই দিয়ে তুমি সংসার স্টার্ট করো, আমাকে নতুন সংসার।
তো তুমি যখন ডালাখান দেছো, তো তোমারও তো একটা কিছু দিতে আমার তরফ থেকে উপহার।
সে তো অবশ্যই।
তুমি আমার একটা জুড়িটা দিছো সংসারই করার জন্য, তোমারে কি দেবো? আমার মন থেকে তোমারে এটা দিলাম, কাজ করে খাই।
আচ্ছা দাও, এটা দিয়ে এটা কি মাটি মাটি বোয়ার জন্য দিলে?
হ্যাঁ, মাটি কাজ করে খাই, নাহলে আমাকে সংসার চলবো কি?
মাটির কাজ করে সংসার চালাবে, তা তো ঠিক। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আজকে তো মাটির কাজ শুরু করলাম, আর তুমি সংসার রান্না বাড়া শুরু করো।
A few moments later.
দোস্ত, আমার বাপ গেল তোকে বাড়ি কি নালিশ করতেছে, ব্যস্ত চল দেখতে দে।
হ্যাঁ দোস্ত, চল দিন এই আসি।
বাবা তুমি এইনি কেন?
হ্যাঁ আমি এই নিয়ে কেন বলতে চাও না?
ও মা, এ কি হচ্ছে এ?
কি করবো তো, ধরে বসে তো।
দোস্ত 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 আব্বা, তাহলে কি তোমার মতে মেলে?
হ্যাঁ মতে মেলে মানে আমি মিলে বসে রয়েছি।
দোস্ত তাহলে কি করবি?
উম, দেখ।
তোরও তো বাপ নেই, আমারও তো মা নেই, তাহলে কিছুটা করে দিই আমরা আর কি আর।
হ্যাঁ, আর কি করবি, আর তো বাইরে পার ওঠা যাচ্ছে না।
হ্যাঁ তোমরা মত করে না, তোমরা মানে নাও। আমরা।
তা ওটো ওটো।
আসো।